A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো চটজলদি জলদি ডাটার রসা, কাটোয়ার ডাটা রসা বা চচ্চড়ি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে ডাটা নিয়েছি, আলু দিয়েছি অল্প আর পেঁপে দিয়েছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে একটু লবণ দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের বেশি হচ্ছে সর্ষে ফোড়ন আর 3-4টে কাঁচা লঙ্কা ফোড়ন। এই ফোড়নটা দিলে না দারুণ একটা সেন্ট বার হয়। এবার ডাটা পেঁপেগুলো দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার চিনি দিলাম, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই বুঝে দিও। এই যে সর্ষের ফোড়নের গন্ধটা আর কাঁচা লঙ্কার যে সেন্ট, এই দুটো মিশে এই ডাঁটা চচ্চড়িতে আর কোনো মশলাই লাগে না, এত অপূর্ব খেতে হয়। শুধু শুধু ভাত দিয়ে বা রুটি পরোটা বা ডালের সাথে দারুণ লাগে খেতে। তোমরা একবার এই সহজ পদ্ধতিতে ডাটা চচ্চড়ি বানিয়ে দেখো, খেতে যে এত অপূর্ব হয়, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি দুর্দান্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।